জনগণের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়ে পরিষেবা দেওয়ার পাশাপাশি রক্তদানের মতো মহৎ কাজে এগিয়ে এসে স্বেচ্ছায় রক্তদান করল বিলোনিয়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। বুধবার বিলোনিয়া অগ্নি নির্বাপক সেন্টারে আয়োজিত হয় সিপিআর প্রশিক্ষণ ও স্বেচ্ছায় রক্তদান শিবির। বিলোনিয়া অগ্নি নির্বাপক দপ্তরের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সূচনা করেন মঞ্চে উপবিষ্ট অতিথিরা। মোট আঠাইশ জন স্বেচ্ছায় রক্তদান করেন এদিনের আয়োজিত শিবিরে। রক্তদান শিবিরে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মী ও আধিকারিকদের স্মারক তুলে দেওয়া হয়। রক্তদান শিবিরের অনুষ্ঠান মঞ্চে উপবিষ্ট ছিলেন বিলোনিয়া মহকুমা শাসক রিঙ্কু লাথোর, দক্ষিণ জেলার অতিরিক্ত জেলা শাসক সুব্রত রিয়াং, বিলোনিয়া মহকুমা স্বাস্থ্য আধিকারিক বিমল কলই, ভারত চন্দ্রনগর ব্লকের বিডিও কাবেরীনাথ, অগ্নি নির্বাপক দপ্তরের জয়েন্ট ডিরেক্টর সুকুমার দেববর্মা, জেলা বন দপ্তরের আধিকারিক জন্ম জমাতিয়া, বিলোনিয়া অগ্নি নির্বাপক দপ্তরের আধিকারিক তাপস চন্দ্র দাস সহ অন্যান্য আধিকারিকরা।
कि रक्तदान महादान। तो जैसे ही मेरे पास फायर डिपार्टमेंट से इनविटेशन आया कि हम लोग एक ब्लड डोनेशन कैंप कर रहे हैं, तो मैंने इनको सबसे पहले यही बोला था कि मैं पर्सनली कंफर्म आऊँगा और मैं खुद ब्लड डोनेट करूँगा। ठीक है, तो मेरा आने का मेन यही है कि आप लोगों के साथ मैं ब्लड डोनेट कर पाऊँ। तो मैं ज़्यादा डिस्कशन नहीं करूँगा, मेरा फोकस आज उसी पे है कि मैं ब्लड डोनेट करूँ। तो आप लोग जो भी आए हैं और जो भी लोग ब्लड डोनेट कर रहे हैं, ये महादान ही है। आप लोग कहीं ना कहीं जिसको भी ये ब्लड जाएगा तो किसी ना किसी का जान बचेगा। तो एक तरीके से हमारे लिए बहुत अच्छा काम है। और मेडिकल टीम ने आपको बताया भी होगा कि इससे हमारी बॉडी पे कोई नेगेटिव इफेक्ट नहीं होता है, बल्कि पॉजिटिव इफेक्ट होता है रेगुलर ब्लड डोनेट कर से, करने से। तो आप लोगों में, में से भी ऐसे कोई लोग हैं जो सोच रहे हैं कि करें नहीं करें, तो हमारा उनसे रिक्वेस्ट है कि आप लोग जरूर करिए ब्लड डोनेट। अच्छा लगता है, अगर हम लोग ब्लड डोनेट करते हैं तो बाद में जाकर अच्छा लगता है कि हमने कुछ अच्छा काम किया है, वो भी बिना कुछ किए हुए आराम से बैठे हुए। ठीक है, तो अब बस आप मेरा यही रिक्वेस्ट आप सभी लोगों से कि आप लोग रेगुलर ब्लड डोनेट करते रहिए। और ये बहुत अच्छा प्रोग्राम है फायर सर्विसेज ने जो ऑर्गेनाइज किया है। आप लोगों से मेरा रिक्वेस्ट है कि इसको फ्रीक्वेंट करते रहिए।
সার্ভিস অর্গানাইজেশনের উদ্যোগে যে অনুষ্ঠানটা, সেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই তার মহত্ব আছে। কারণ আজকে এই ট্রেনিং এবং ব্লাড ডোনেশন ক্যাম্প এর মাধ্যমে যে মানুষকে মানুষের কাছে সেবা পৌঁছানোর, সেটাই এখানে আমরা পরিলক্ষিত করি। ট্রেনিংয়ের মাধ্যমে এখানে যারা কাজ করেন ওনারা ওনাদের সেবার জন্য আরও নিজেদেরকে রিফ্রেশ করতে পারবেন এবং তারা শুধু এই অর্গানাইজেশনে ওনাদের দায়িত্ব পালন করার জন্য না, ওনারা পাশাপাশি আরও সামাজিকতা দায়বদ্ধতা থাকার কারণে ওনারা এই যে ব্লাড ডোনেশন ক্যাম্পের মতো মুহূর্ত একটা কাজ ওনারা উদ্যোগ নিয়েছেন, সেটা সত্যি প্রশংসনীয় এবং প্রশংসাযোগ্য। এবং আমি আশা করি এই যে ব্লাড ডোনেশন ক্যাম্পের মাধ্যমে সামাজিক দায়বদ্ধতার জন্য ওনারা সামাজিকতার কাজ করছেন, সেটা সত্যি প্রশংসনীয় এবং আমি আবারও ধন্যবাদ জানাই। এবং যারা এই ব্লাড ডোনেশন ক্যাম্পে ব্লাড দিবেন ওনাদের প্রতি আমার আন্তরিকভাবে আমি ওনাদেরকে শ্রদ্ধা এবং নমন জানাই ওনারা, কারণ ওনারা যে সামাজিক দায়বদ্ধতার জন্য যে ব্লাড ডোনেশনের ক্যাম্পের মতো কাজ ওনারা সেই সহযোগিতা এবং সহভাগিতা করছেন, সত্যি সেটা প্রশংসনীয় এবং ধন্যবাদযোগ্য যোগ্য। এবং যেটা মানুষের সামাজিক কাজের জন্য সেটা মানুষের উপকারের জন্য সত্যিকারে উপকারে লাগবে এবং কাজে আসবে।